এই ছবিটা দেখুন তো, চিনতে পারছেন কি না?
আব্বা তুমি এখানে কি ব্যাপার?
এটা আপনার ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে। নবীন, তুই এখানে?
আব্বা তুমি কি বিয়ের জন্য কথা বলতে এসেছো নাকি?
বিয়ের কথা বলবো কি, বিয়ে তো হয়েই গেছে।
কবে কখন? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
আসলে তোকে সারপ্রাইজ দিব বলি বিয়েটা আমি একা একাই করে ফেললাম।
আমি ভালোবাসি আর তুমি বিয়ে করে ফেললা। সাতটার সময় আসার কথা ছিল, এখন নটা বাজছে। দু ঘন্টা ধরে এখানে বসে আছি, বুঝতেই পারছি না সে আসবে কি আসবে না।
হাই নবীন, কখন এসেছো?
তুমি যখন আমাকে এখানে আসতে বলেছো আমি তখনই এসেছি।
তার মানে তুমি এখানে দু ঘন্টা ধরে বসে আছো? সো সরি, স্কুল প্রাইভেট কিছুই নেই, কি বলে যে বাড়ি থেকে বের হব সেটা বুঝতে পারছিলাম না, ওই জন্য দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, সামান্য বিষয় নিয়ে কান ধরতে হবে না, কানটা লাল হয়ে যাবে। স্কুল প্রাইভেট নাই বলছো, বাড়ি থেকে কি বলি বেরিয়ে এসছো?
মেয়েরা বাড়ি থেকে বের হলে একটা মিথ্যে কথাই বলে, সেটা হলো বান্ধবীর বাড়িতে যাচ্ছি। আমি ওমাকে ওই কথাটাই বলেছি।
ও আচ্ছা আচ্ছা, এসো এখানে বসো। আচ্ছা হাবিবা, তোমার পড়াশোনা কবে শেষ হবে?
কেন এই কথা জিজ্ঞাসা করছো কেন?
না মানে আমি ভাবছিলাম তোমার পড়াশোনাটা শেষ হলে আমাদের বিয়ের কথাটা আমার আব্বাকে বলতাম।
মেয়েদের পড়াশোনা বিয়ের কথা শুনলেই শেষ, আর আমার পড়াশোনা নিয়ে তুমি চিন্তা করো না, বিয়ের কথা বললে বলতে পারো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সময় বুঝে আমাদের বিয়ের কথাটা আমার আব্বাকে বলবো।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
সোহান, ওই দেখ হাবিবা একটা ছেলের হাত ধরে গল্প করছে। হ্যাঁ তাই তো, ছেলেটাকে তো চিনতে পারছি না, মনে হয় অন্য গ্রাম থেকে এসেছে। চলো আমাকে বলিয়েছি। বলবো, তবে এমনি এমনি বলবো না, কিছু ধান্দা করতে হবে। ধান্দা কিভাবে? আমার সঙ্গে চলে আয়, ঠিক বুঝতে পারবি।
কি রে তোরা এখানে কি ব্যাপার? আমরা তো এখানে প্রতিদিনই খেলা করতে আসি, তোমার ব্যাপারটা কি? ছেলেটা কে? কে আবার, এটা আমার বন্ধু। বন্ধু? আচ্ছা ঠিক আছে, তোমরা গল্প করো, আমি তোমার মাকে বলে আসি তুমি তোমার বন্ধুর সঙ্গে ঘাটে বসে গল্প করছো। তা এই দাঁড়া দাঁড়া, মার কাছে যাবি মানে? মাকে এখানে ডেকে নিয়ে আসবি কিসের জন্য? আমরা ঘুরে আসি, তারপর ঠিক বুঝতে পারবে। এই দাঁড়া, যাস না, এটা আমার বন্ধু না বয়ফ্রেন্ড। তোরা আমাকে ডেকে নিয়ে আসলে কেলেঙ্কারি হয়ে যাবে। বন্ধু বললে তখন বিশ্বাস করেছিলাম না, এখন বিশ্বাস করলাম। দাও তিরিশ টাকা দাও। তিরিশ টাকা? হ্যাঁ, তিন দশে তিরিশ, আমাদের বেশি আবদার নেই, ঝট করে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে তিরিশ টাকা দিচ্ছি, তোমরা ওর বাড়িতে কিছু বলো না।
হেলমেট ছাড়া কোনোদিন রোডে গাড়ি চালিয়েছো?
হ্যাঁ চালিয়েছি, আবার পুলিশের হাতে ধরা খেয়ে পাঁচশো টাকা ফাইনও দিয়েছি।
আচ্ছা, যে পুলিশ তোমাকে পাঁচশো টাকা ফাইন করেছিল সেই পুলিশের সামনে আজকে যদি বিনা হেলমেটে যাও তাহলে কি তোমাকে ছেড়ে দেবে?
তাই ছাড়ে, বিনা হেলমেটে গেলে আবার ফাইন করবে। আচ্ছা, আমাদের মাঝে হঠাৎ করে পুলিশকে কেন টেনে আনলে?
পুলিশকে আমাদের মাঝে টেনে আনিনি, পুলিশ পুলিশের জায়গায় আছে, আমি শুধু পুলিশের সিস্টেমটাকে টেনে এনেছি। বিয়ে না করে যতদিন ওর সঙ্গে দেখা করবে চোখে পড়লে এইভাবে ফাইন লাগবে।
বাপরে বাপ, এটা বাচ্চা না চুবাচ্চা? এইটুকু বয়সে ফাইন মারা শিখে গেছে। একে পুলিশে চাকরি দিলে তো বড় ইমানদার পুলিশ হবে।
আমরা তো আর কিছুদিন পরে বিয়েই করে ফেলবো, তাহলে তো আর ওদেরকে ফাইন দিতে হবে না।
হ্যাঁ ঠিক বলেছ, চলো বাড়ি যাই।
হ্যাঁ চলো।
আপনার চোখের সমস্যা সেটা তো আমি বুঝতেই পারছি। আপনার চশমারও কি সমস্যা না এটা আপনার ব্যক্তিগত সমস্যা?
না না, ব্যক্তিগত না, এটা চশমারই সমস্যা। চশমার পাওয়ারটা এত বেশি, আমার চোখের সঙ্গে ঠিকঠাক ম্যাচই খাচ্ছে না।
আচ্ছা, আপনি কি চশমা ছাড়া দেখতে পান না?
হ্যাঁ পাই তো, একটু সমস্যা হয়েছিল, ওই জন্য ডাক্তারবাবু চশমাটা কিছুদিন ব্যবহার করার জন্য দিয়েছে।
যাক, ধাক্কাটা যখন ভুলবশত লেগে গেছে তাহলে আমি আর কিছু মনে করছি না, আপনি তাহলে যান।
तू समझा?
হ্যাঁ, এটা কি বললো? আমি যা শুনলাম সেটা ঠিক শুনলাম না ভুল শুনলাম?
नहीं, तू समझा नहीं।
আমাকে জান বলল? সত্যি সত্যি আমাকে জান বলল?
আপনি আমার জান।
আর একবার বলো, তোমার মুখ থেকে এই কথাটা আর একবার শুনতে চাই।
আপনি আমার জান। এবার হয়েছে? এই যে শুনুন, কি হলো? আপনি হঠাৎ করে হাসতে শুরু করলেন কেন?
এই যা ধরা খাইছি রে, এক মিনিটের মধ্যে আমি তো অন্য জগতে চলে গেছিলাম। না না, কিছু ভাবছি না। আপনার তো বাজার করা হয়ে গেছে, যাই আমিও বাজারটা সেরে ফেলি।
ये क्या है?
মা তুমি এলে, তোমার আসতে এত দেরি হলো কেন?
বাজারে অনেক ভিড় ছিল তাই দেরি হয়ে গেল।
আচ্ছা মা, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ, কি বলবি বল।
তোমাদের বিয়ে লাভ ম্যারেজ হয়েছিল না অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল?
হঠাৎ করে একথা জিজ্ঞাসা করছিস, কি ব্যাপার?
না এমনি জিজ্ঞাসা করছি।
আমাদের বিয়ে দেখাশোনা করেই হয়েছিল, কিন্তু তোর আব্বা আমাদেরকে এইভাবে ছেড়ে চলে যাবে সেটা আমরা কখনোই ভাবতে পারিনি।
মা, আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে তো তুমি একা হয়ে যাবে, আর তোমার তো এখনো বিয়ে করার মতো বয়সও আছে, তাই বলছিলাম তুমি আরেকটা বিয়ে করো।
তোর মা মারা যাওয়ার পর আমি আর বিয়ের কথা ভাবিনি, ভেবেছি যে কটা দিন আছি এইভাবেই কাটিয়ে দিব, কিন্তু তুই হঠাৎ করে বিয়ের কথা বলছিস কেন?
না মানে তোমার বিয়ে করার মতো বয়স আছে তাই বললাম, আর তাছাড়া এখনকার ছেলে মেয়েদের মা আব্বা না থাকলে বিয়ে হতে চায় না।
তোর মা নাই তো কি হয়েছে, আমি তো আছি, আমি থাকলে তোর বিয়ে হয়ে যাবে।
হবে তো, কিন্তু অনেক সমস্যা আছে। মেয়ের পরিবারের মানুষ মনে করবে ছেলের আব্বার মনে হয় স্বভাব ভালো না, মেয়েটার সঙ্গে ঝগড়া করতো, ওই জন্য সে মারা গেছে।
আমার স্বভাব চরিত্র ঠিকই আছে, তারা যদি ওইসব মনে করে তাহলে আমি কি করব? আমার কপালে যেটা লেখা আছে সেটাই হয়েছে।
মা, তুমি তাহলে বিয়ে করবে না?
না, তুই বড় হয়েছিস, এখন তোর বিয়ের কথা ভাবতে হবে, আমার বিয়ের কথা আর ভাবছি না।
শুনো আব্বা, আমার বিয়ে কিন্তু আমার পছন্দের মেয়ের সঙ্গে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাই দিব। মেয়ে যদি দেখতে শুনতে ভালো হয় তাহলে অমত করি লাভ আছে নাকি?
আচ্ছা ঠিক আছে আব্বা, আমার কলেজের সময় হয়ে গিয়েছে, আমি কলেজে গেলাম।
ঠিক আছে ঠিক আছে, সাবধানে যা।
শোন, প্রতিদিন একই জায়গায় গেলে মুরগি পাওয়া যাবে না, মাঝে মাঝে জায়গা পাল্টাতে হবে। মুরগি? কিসের মুরগি? আমরা কি মুরগি চোর নাকি? সবাই বাচ্চা বুঝতে পারিনি, ভালো করে বুঝাও। আমরা যাদেরকে ধরে টাকা বাগাই তাদেরকে মুরগি বলছি, এবার বুঝতে পেরেছিস? ও এই ব্যাপার, এবার বুঝতে পেরেছি। বুঝতে পেরেছিস? চল তাহলে এবার।
হাবিবা হাবিবা, পড়িলে মেয়েদের প্রেমে এই মনটা থাকে টান টানা টান টান টানা টান টান টানা টান, ও বুকেরই মাঝেতে বাজে এই প্রেমের ঘন্টা টান টানা টান টান টানা টান টান টানা টান। পিড়িতে পড়িলে কি মজা বুঝিলে, পিড়িতে পড়িলে কি মজা বুঝিলে, খেতে হবে ঘুরপাক, তাই আমি নাচি টান টানা টান টান টানা টান টান টানা টান।
কি ব্যাপার আজ এত খুশি, কারণটা কি?
হাবিবা, আমি আব্বাকে বলেছি আমি একটা মেয়েকে পছন্দ করি আর তাকেই বিয়ে করব, আর আব্বা রাজি হয়ে গিয়েছে। ইয়াহু!
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বাবা, আজকে এত খুশি খুশি মনে হচ্ছে, কি ব্যাপার?
আরে খুশি মানে আজকে আমি সেই খুশি, তোমাদেরকে আর ফাইন দিতে হবে না, আর কদিন পরেই আমাদের বিয়ে।
ঠিক আছে, তাহলে আজকের ফাইন দাও। আজকের ফাইন তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টাকা নাকি? আমি এক টাকাও দিতে পারবো না, তোমরা যা ইচ্ছে তাই করলাও গা।
তোদের বাড়িতে কি বল দিব?
ये क्या है?
বলো গা, কোনো সমস্যা নাই।
ফাইন দিবা না? এই চল তো। সত্যি কি ওরা আমাদের বাড়িতে গিয়ে বলবে?
বললে বলুক গা, অসুবিধা কি? ওরা গিয়ে বললে আমাদের বিয়েটারও তাড়াতাড়ি হয়ে যাবে। উঠালে যাউঙ্গা তুঝে মে ডোলি পে, দেখতে রহ জায়েগা বান্ধবী তোমারে, তুমকো মুঝসে প্যার হে প্যার হে প্যার, তুমকো মুঝসে প্যার হে প্যার হে প্যার।
এই শোনো। হ্যাঁ, কি হলো? এখানে নবীনের বাড়িটা কোথায় তুমি বলতে পারবে? আমি তো ওদের বাড়িতে যাচ্ছি, তোমরা আমার সঙ্গে এসো। চাচা, এই ছেলেগুলো আপনার সঙ্গে দেখা করতে এসেছে।
তোমরা কারা গো? তোমাদেরকে তো এর আগে কখনো দেখিনি।
এই ছবিটা দেখুন তো, চিনতে পারছেন কি না?
হ্যাঁ, মেয়েটাকে কোথাও দেখেছি মনে হচ্ছে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
তুমি বলো, তুমি বলো।
আপনি বলেন।
আপনারও স্ত্রী নেই, আমারও স্বামী নেই, আপনি চাইলে আমাকে বিয়ে করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা রেজিস্ট্রি অফিসে গিয়ে বিয়ে করে ফেলি।
ঠিক আছে চলেন, কোনো সমস্যা নেই।
मौज कर दी, मौज कर दी बाबे।
হাবিবা, এই পোশাকে তোমার মায়ের সামনে গেলে তোমার মা আমাকে জামাই হিসাবে পছন্দ করবে তো?
এই পোশাকটা পরে তো তোমাকে একদম হিরো হিরো লাগছে গো।
তাহলে চলো হবু শাশুমাকে দেখে আসি।
শোনো, আমাদের বাড়িতে গিয়ে একটু ভদ্রভাবে কথা বলবে। আমার মা যদি তোমাদের ব্যাপারে কিছু জানতে চায় একটু বেশি বেশি করে বলবে।
আমাদের যা কিছু আছে তোমাদের থেকে তো অনেক বেশি, তাও আমাকে মিথ্যা কথা বলতে হবে?
হ্যাঁ বলতে হবে, সামান্য একটু মিথ্যে কথা বললে অসুবিধা কোথায়? আর আমার মা যদি তোমাকে অপছন্দ করে তাহলে আর বিয়েই হবে না জানো।
আচ্ছা ঠিক আছে, তাই বলবো, চলো।
মেয়েটা যে কোথায় গিয়েছে এখনো আসছে না। আমার মেয়ে যদি আপনাকে দেখে তাহলে খুব খুশি হবে।
আমার ছেলেও আপনাকে দেখলে খুব খুশি হবে। আমার ছেলে কিছুদিন আগে বলছিল আমাকে বিয়ে করার জন্য, আমি বিয়ে করেছি শুনলে ও তো খুশিতে লাফাবে।
মা, ইনি কে?
আব্বা, তুমি এখানে কি ব্যাপার?
এটা আপনার ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে। নবীন, তুই এখানে?
আব্বা, তুমি কি বিয়ের জন্য কথা বলতে এসেছো নাকি?
বিয়ের কথা বলবো কি, বিয়ে তো হয়েই গেছে।
কবে, কখন? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
আসলে তোকে সারপ্রাইজ দেবো বলি বিয়েটা আমি একা একাই করে ফেললাম।
আমি ভালোবাসি আর তুমি বিয়ে করে ফেললা।
কি বলছিস এসব? কি গো, আমার ছেলে তোমাকে ভালোবাসে?
এসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তুমি এত ছোট লোক, আমাকেও ভালোবাসো আবার আমার মাকেও ভালোবাসতা।
আমি তো ব্যাপারটা বুঝতেই পারছি না, কেমন যেন গোলমাল হয়ে যাচ্ছে।
গোলমাল হয়ে যাচ্ছে না, সত্যি করে বলো, আমার মার সঙ্গে তোমার কবে থেকে অবৈধ সম্পর্ক?
এই যে মেয়ে, মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো। আমার ছেলের নামে তুমি কিন্তু বদনাম করছো।
বদনাম আবার কি করব? আপনার ছেলে যদি একটা চরিত্রহীন লম্পট ছেলে না হতো তাহলে এরকম অভদ্র মতো কাজটা করতে পারতো না।
এই থাম তোরা থাম, ঝগড়া করিস না, আমাকে একটু ভাবতে দে। হ্যাঁ এবার বুঝতে পেরেছি, আপনার ছেলে মনে করেছে আমার মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়ের কথা বলতে এসেছেন।
হ্যাঁ আপনি ঠিক ধরেছেন শাশুমা।
এই শাশুমাকে রে, এইটা তোর আপন মা।
এসব কি বলছো আব্বা?
হ্যাঁ আমি ঠিক বলছি, কিছুক্ষণ হইলো আমাদের বিয়ে হওয়া।
মা, তোমাকে যে আমি সেদিন বিয়ে করার জন্য বললাম কিন্তু তুমি রাজি হলে না, তাহলে হঠাৎ করে উনার সঙ্গে বিয়ে করলে কিভাবে?
বিয়েটা কিসের জন্য করেছি শোন তাহলে।
এই ছবিটা দেখুন তো, চিনতে পারছেন কি না?
হ্যাঁ, এনাকে কোথায় যেন দেখেছি মনে হচ্ছে, কিন্তু কোথায় দেখেছি?
হ্যাঁ মনে পড়েছে, এনার সঙ্গে একদিন বাজার করতে গিয়ে দেখা হয়েছিল।
শুধু বাজার করতে গিয়ে দেখা হয়নি, আরো অনেক জায়গায় দেখা হয়েছে। আপনি হয়তো মনে করতে পারছেন না, এই মেয়েটা আপনাকে মনে মনে খুব ভালোবাসে, কিন্তু ভাই বলতে পারে না।
কেন বলতে পারে না কেন?
কেননা এই লোকটি বিবাহিত, ওর একটা ছেলে আছে, আপনাকে ভালোবাসে। সেটা আপনাকে বলার পর আপনি যদি রাজি না হন তাহলেও খুব কষ্ট পাবে।
মেয়ে আছে, ছোট না বড়?
কোলের, একদম কোলের, ছেলের মাত্র দু মাস বয়স।
ও এবার আমি বুঝতে পেরেছি, ওনার স্ত্রী কোলের ছেলে রেখে মারা গিয়েছে বলে আমাকে হয়তো ভালোবেসে বিয়ে করার কথা ভাবছে।
ঠিক আছে, মেয়েটা যখন আমাকে এতই ভালোবাসে তাহলে বিয়ে করে ওর মেয়েটাকে আমার এখানে নিয়ে চলে আসবো।
আপনাকে বলেছে এনার দু মাসের ছোট্ট একটা ছেলে আছে।
আর আপনাকে বলেছি ইনা দু মাসের ছোট্ট একটা মেয়ে আছে।
হ্যাঁ, ওই জন্যই তো আমরা বিয়েটা করেছি।
হাবিবা তিন হাজার টাকা।
আমাদের ভালোবাসা এখানেই থাক ঢাকা।
বোন।
ভাই।
<laughs>